তো বন্ধুরা, পয়লা অক্টোবর থেকে এই সাত থেকে আটটি প্রকল্পের টাকা ঢুকবে। কোন কোন প্রকল্পে কত টাকা পাবেন চলুন দেখে নিই বিস্তারিত। গত লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভের তুরুপের তাস ছিল লক্ষীর ভান্ডার প্রকল্প। ভোটের আগে এই প্রকল্পে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করেছিলেন এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করে দেওয়ার ফলে এর প্রভাব সমস্ত মহিলাদের উপর পড়ে এবং বিপুল ভোটে জয়লাভ করে শাসক দল। এদিকে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিভিন্ন ভাতার টাকা এবং স্বাস্থ্যসাথীর পাঁচ লক্ষ টাকা, এইসব প্রকল্পের চাহিদা মানুষের মধ্যে প্রভাব ফেলেছে। ইতিমধ্যে শুরু হতে চলেছে অক্টোবর মাস। তো এই অক্টোবর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত থেকে আটটি প্রকল্পের টাকা দিতে চলেছে এবং পুজোর অনুদান হিসাবে এবছর প্রতিটি ক্লাবকে সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে একুশ হাজার ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিতে চলেছে। তো বন্ধুরা, যদি এই সাত থেকে আটটি প্রকল্পের মধ্যে আপনার নাম থেকে থাকে তাহলেই অক্টোবর মাসে সেই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। তো কোন প্রকল্পে কত টাকা করে পাবেন, কারা কারা পাবেন এবং কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি ঢুকবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এই অক্টোবর মাসে রাজ্যবাসী যে প্রকল্পের টাকা পেতে চলেছেন সেটি হলো পুরোহিত ভাতা। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের পুরোহিত বা যারা বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা করেন তাদের অগ্রগতির জন্য এই প্রকল্পের সূচনা করা হয়। এই প্রকল্পের তরফে দেড় হাজার টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। তাই প্রতি মাসের মতো এই অক্টোবর মাসেও দেড় হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই টাকা অক্টোবর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই পুরোহিত ভাতা দেড় হাজার টাকার আরও একটি কিস্তি অক্টোবর মাসে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে বিধবা ভাতা। এই প্রকল্পের তরফেও এক হাজার টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। আঠেরো বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা এই প্রকল্পে আবেদনের যোগ্য। আর আবেদন করলেই রাজ্য সরকারের তরফে প্রতি মাসে এক হাজার টাকা করে সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলা অর্থাৎ পঁচানব্বই শতাংশ মহিলা পাচ্ছেন। তো ঠিক একইভাবে অক্টোবর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর এই টাকাও এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দিতে পারে আশা করা যাচ্ছে। পরের যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প। রাজ্যের বেকার কর্মসংস্থানহীন যুবক যুবতীদের আর্থিক সহায়তা করা। এই প্রকল্পের তরফে দেড় হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। ইতিমধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকে নতুন লিস্ট পাবলিশ হয়েছে। Employment dot West Bengal dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে নিজের নাম চেক করুন। আর এই প্রকল্পের টাকাও সেপ্টেম্বর মাসের দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হতে পারে।
আর এই প্রকল্পে যাদের দু মাস বা তিন মাসের টাকা বাকি রয়েছে তারা সমস্ত বকেয়া টাকা অক্টোবর মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে মানবিক প্রকল্প। বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ, তাদেরকে এই প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। তো যারা এই প্রকল্পে আবেদন করেছেন এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, ঠিক অক্টোবর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। তো এই প্রকল্পে যারা এখনও আবেদন করেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আর আবেদন করলেই পরের মাস থেকেই এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। এরপর বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। রাজ্যের যে সমস্ত তপশিলি মানুষেরা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেন তাদের সহায়তা করা। এই প্রকল্পেও এক হাজার টাকা করে দেওয়া হয়। তো এই প্রকল্পে যারা আবেদন করেছেন এবং টাকা পাচ্ছেন তারা অক্টোবর মাসেও এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে মহিলারা বর্তমানে এক হাজার ও বারোশো টাকা করে পাচ্ছেন। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা। আগামী অক্টোবর মাস থেকে এই প্রকল্পে অনেক নতুন মহিলাকে যুক্ত করা হচ্ছে, যার ফলে অক্টোবর মাসে প্রচুর মহিলা কিন্তু অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে। তো যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা অক্টোবর মাসেও এক হাজার বারোশো টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। আর যাদের দু মাস বা তিন মাসের টাকা বাকি রয়েছে তারা সমস্ত বকেয়া টাকা অক্টোবর মাসে অ্যাকাউন্টে পাবেন। তারপর বলা হয়েছে জয় জোহার। পশ্চিমবঙ্গের রাজ্যের তপশিলি সম্প্রদায়ের পুরুষ এবং মহিলারা এই প্রকল্পের মাধ্যমে সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। তো যারা এই সমস্ত প্রকল্পের বিষয় জানেন কিন্তু টাকা পাচ্ছেন না তারা অবশ্যই দুয়ারে সরকার বা বিডিও অফিসে যোগাযোগ করুন। আর আবেদন করলেই পরের মাস থেকে পাবেন টাকা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। তো যারা আবেদন করে টাকা পাচ্ছেন তারা ঠিক একইভাবে আগামী অক্টোবর মাসেও এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর এই টাকা এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো রূপশ্রী প্রকল্প। যে সমস্ত দরিদ্র পরিবারের মেয়েরা রয়েছেন যাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের কিন্তু বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা করে রাজ্য সরকার দিয়ে থাকে। তাই যারা আবেদন করেছেন তারা এই টাকাও অক্টোবর মাসের এক তারিখ থেকে পেতে শুরু করবেন। এরপর বলা হয়েছে ইমাম ভাতা। যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছেন তাদের কিন্তু অক্টোবর মাসে তিন হাজার টাকা করে ইমাম ভাতা দেওয়া হবে। আমরা জানি আগে আড়াই হাজার টাকা করে দেওয়া হতো এই প্রকল্পে, বর্তমানে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, এখন থেকে আপনারা তিন হাজার টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও অক্টোবর মাসে বিভিন্ন স্কলারশিপের টাকা, কৃষকদের বার্ধক্য ভাতা এবং বিভিন্ন নতুন প্রকল্পের টাকাও আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।